নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার লাস্ট নিবেদন, পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, লেখা মোহাম্মদ ফাহাদ দিয়া। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পেতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই হয় পৃথিবীতে চরম অসুখী। খেয়াল করে দেখবেন, পৃথিবীতে আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের ওপর পাশের মানুষটাই হবে বড্ড বেরসিক, গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন, অথচ কেউ দেখে না। সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। একটা মানুষের জীবনে ভালোবাসার থেকে কঠিন জিনিস হলো মায়া। কারণ 30 বছরের সম্পর্ক মানুষ নষ্ট করে দিতে পারে যদি তাদের ভালোবাসা না থাকে। আবার সেই মানুষটাই আবার 30 দিনের সম্পর্ককে আঁকড়ে ধরে নিতে পারে যদি তার মধ্যে একটু মায়া জড়িয়ে যায়। ভালোবাসা একটা সময় পর পর মরে যেতেই পারে, কিন্তু মায়া একটা কখনো মরে না, আজীবন মনের মধ্যে গেঁথে থাকে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।